অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি। হারমোনিয়াম বাড়ান। অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি। ওরে সেই দেশের এমনই রীতি, গুরুকে কর ভক্তি, দিবসে আসল মতি, নিঘুম ঘরের চাবি রে ভালো। সেই দেশের এমনই রীতি, গুরুকে কর ভক্তি, দিবসে আসল মতি, নিঘুম ঘরের চাবি। ঘরের খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, জ্যোতিময় এক ছবি রে তুই, মারফতের দেশে যদি যাবি রে মন তুই, মারফতের দেশে যদি যাবি। তোমার কলবেতে রূপের খনি, নাই সেখানে দিন রজনী, হরদমে ঝিকিরের ধ্বনি, কর্ণে শুনতে পাবি রে তুই।
ওরে কলবেতে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে ঝিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি। তথায় আকফানফস জিকির করে, আকফানফস জিকির করে নফি এজবাত খুফি রে, ও তুই মারিফতের দেশে যদি যাবি রে, ও তুই মারফতের দেশে যদি যাবি। তুমি যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সর্বময় বন্ধু আর দেখা সামনেতে পাবি রে তুই। ওরে যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সর্বময় বন্ধু আর দেখা সামনেতে পাবি। সাধক হালিম বলে ভোগ লাগিলে, হালিম বলে ভোগ লাগিলে গুরুর নামের সুধা খাবি রে, ও তুই মারফতের দেশে যদি যাবি রে মন, তুই মারফতের দেশে যদি যাবি। আস্তে সাধক তার গানের মধ্যে বলেছেন, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে তুই মারেফতের দেশে যদি যাবি। সেই দেশের এমনই রীতি তোমার, গুরুকে করো ভক্তি, দিবে সে আসল মতি নিঘুম ঘরের চাবি। খুললে তালা দেখবি খেলা, জ্যোতিময় এক ছবি রে তুই মারেফতের দেশে যদি যাবি। তোমার কলবেতে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে ঝিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি। তথায় আকফানফস ঝিকির করে নফি এসবাত খুফিরে তুই মারফতের দেশে যদি যাবি।
ধন্যবাদ লিটন ভাইয়ের প্রতি সালাম, তার বন্ধু মহল যারা সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এবং শেষের অন্তরায় বলা হয়েছে, যাইতে যদি চাও মন ঢাকা তোমার, গুরুকে করো সখা, সর্বময় বন্ধু আর দেখা সামনেতে পাবি। সাধক হালিম বলে ভোগ লাগিলে গুরুর নামের সুধা খাবি। আচ্ছা বাজান, আমি যে ঢাকা মিরপুর এক নম্বর থেকে আজকে এখানে এই ভাবখালিতে গান করতে এসেছি, এই আসার জন্য কি একটা রাস্তার দরকার ছিল না? অবশ্যই কিন্তু একটা রাস্তার দরকার ছিল। তেমনই আমার আল্লাহর কাছে যাইতে গেলে একটা রাস্তার প্রয়োজন আছে। সেই রাস্তাটা কে? সেই রাস্তাটা কি? সেই রাস্তাটা হলো যার যার পীর মুর্শিদ। উসিলা ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পেতে গেলে, আল্লাহর রাসূলকে পেতে গেলে একটা উসিলা ধরতে হবে। সেই উসিলাটাই হলো যার যার দীনবন্ধু, যার যার পীর মুর্শিদ। আমার হুজুরে পাক নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজে গাদিরা ঘুম নামক ভাষণে তিনি বলেছিলেন, তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, একটি হলো আল্লাহর বাণী এই পাক কোরআন এবং আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। তখন এক সাহাবা বলে উঠল, হে আল্লাহর রাসূল, আল্লাহর বাণী পাক কোরআন বুঝতে পারলাম, কিন্তু এই আহলে বায়াতটা সম্বন্ধে আমরা বুঝতে পারলাম না। তখন আমার দিনের নবী বললেন, আহলে অর্থ আমার বংশধর, আর বায়াত অর্থ বিক্রয় হওয়া বা মুরিদ হওয়া। তখন আর একজন সাহাবী বলে উঠলেন, আপনি যখন পর্দা নেবেন, আপনি যখন ওফাত নেবেন আমাদের মাঝে থেকে, তখন আমরা এই আহলে বায়াতের বংশধর, আপনার বংশধর হিসেবে কাদেরকে আমরা নির্বাচিত করব। এই কথা শুনে আমার দিনের নবী, আমার দয়াল নবী, তিনি একটি চিকন চাদরের মধ্যে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু, ইমাম হাসাইন, ইমাম হুসাইন এবং মা ফাতেমাতুজ জহুরাকে একত্রিতভাবে একটি চাদরের মধ্যে নিয়ে তিনি মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর ডান হাত উপরে ধরে তিনি বললেন, তোমরা দেখে নাও, তোমরা শুনে নাও, আমি ওফাত নেওয়ার পরে, আমি পর্দা নেওয়ার পরে এরাই হলো আমার বংশধর, এদের কাছেই তোমরা আসবে এবং এদের কাছেই তোমরা বায়াত হবে।
শুধু তাই না, আমার নবী বলছে আমি যার মাওলা আলীও তার মাওলা। আমি যদি হই জ্ঞানের শহর, আলী হলো সেই শহরের দরজা। তোমরা যদি কেউ আমার সঙ্গে দেখা করতে আসো, আমার সঙ্গে দেখা হবে একবার এবং আলীর সঙ্গে দেখা হবে দুইবার, একবার আসার সময় একবার যাওয়ার সময়। তাই মাওলা আলীর সঙ্গে যারা শত্রুতা পোষণ করলো, আমার এই আহলে বায়াতের সঙ্গে যারা শত্রুতা করলো, তারা যেন স্বয়ং আমি রাসূলের সাথে, আমি আল্লাহর হাবিবের সাথে শত্রুতা করলো। আর আমার আল্লাহ বলে আমার হাবিবের সাথে, আমার দোস্তের সাথে, আমার বন্ধুর সাথে, যার জন্য এই আঠারো হাজার মাকলুকাত সকল কিছু যার প্রেমে যার মহব্বতে আমি সৃজন করেছি, তার প্রতি যে তার প্রতি যে কুদৃষ্টি করলো, তার প্রতি যে অস্ত্র ধরলো, সে সে যেন আমি স্বয়ং আল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধরলো, সে আমার চিরশত্রু হয়ে গেল। বিশ্বের শ্রেষ্ঠ কবি মাওলানা মাওলানা জালাল উদ্দিন রুমি তার মসনবী শরীফের মধ্যে বলেছেন, ততদিন পর্যন্ত আমি একজন মানুষ হইতে পারি নাই যেই দিন পর্যন্ত আমার পীর, আমার গুরু, আমার মুর্শিদ পাগল শামস তাবরিজের হাতে আমার এই পাপিষ্ঠ দেহ বিক্রয় না করেছি, আমি মুরিদ না হয়েছি, তার চরণের দাস যেদিন পর্যন্ত না হয়েছি সেদিন পর্যন্ত আমি একজন মানুষ হইতে পারি নাই। সাধক জালালউদ্দিন খাঁ তার একটি গানের মধ্যে বলেছেন, বাবা হাত পাও নিয়া জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে মানুষ হইতে কয়জন পারে। তাই মানুষ হয়ে আমরা জন্ম নিয়ে যদি মানুষের করণ মানুষের কর্ম না করতে পারলাম, কেন মালিক পাঠিয়েছেন, কি কারণে পাঠিয়েছেন, আবার আমরা কোথায় যাব, এই বিষয়বস্তু জানতে গেলে, বুঝতে গেলে, নিজকে নিজে চিনতে গেলে একজন গুরুর কাছে অবশ্যই অবশ্যই আমাদের যেতে হবে। তাই আপনি শরীয়ত করেন, তরিকত করেন, হাকিকত করেন, সর্বশেষে আপনার এই মারেফতের রাস্তায় এসে আপনাকে অবশ্যই অবশ্যই একজন, যার যার যেখানে ভক্তি তার সেখানেই হলো মুক্তি। আপনার গুরু হোক কালাচোরা, আপনার গুরু হোক সে সবার থেকে দেখতে খারাপ, কিন্তু আপনার যার কাছে বিশ্বাস, যার কাছে ভক্তি, তার কাছে আপনার সর্বশেষে আপনাকে মুরিদ হতেই হবে, নিজকে নিজে চিনার জন্য, জানার জন্য। তাই সাধক তার গানে বলেছে, তুমি যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সর্বময় বন্ধু আর দেখা সামনেতে পাবি রে তুই।
ওরে যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে কর সখা, সর্বময় বন্ধু আর দেখা সামনেতে পাবি রে তুই, সামনেতে পাবি। সাধক হালিম বলে ভোগ লাগিলে, হালিম বলে ভোগ লাগিলে গুরুর নামের সুধা খাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি রে মন তুই, মারফতের দেশে যদি যাবি। অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি রে মন তুই, মারফতের দেশে যদি যাবি রে মন তুই, মারফতের দেশে যদি যাবি রে মন তুই, মারফতের দেশে যদি যাবি। তো আমাদের মাঝে বাংলার প্রখ্যাত বাউল শিল্পী, বহির্বিশ্বে যাকে এক নামে এক ডাকে চিনে, আসলে সেই প্রথম মঞ্চেই বাবাজি এসেছেন, আসলে আমার জানা ছিল না। তো দয়া করে যদি বাবাজি আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করতেন তাহলে আমরা ধন্য হতাম। সেই সুনীল বাবু সাহেব তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তার চরণে আমার প্রেমময় ভক্তি। তো আমার দাদা ভাই তিনি আমার একটি গান থেকে আমার কাছে একটি পয়েন্ট রেখেছেন যে আমি বন্দনা করেছিলাম, দয়াল যদি হয় কাহার উপায় কি হবে আমার। তো তিনি